হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আবার চলে আসলাম সেই বিলে, যে বিলের video আমি বেশ অনেক কয়টাই ছেড়েছি, আপনারা মনোযোগ সহকারে দেখেছেন। তো আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে মাছ মারতে এসছে মেসি, ও সরি মেসি না, মেসির একটি ভক্ত। পেছনে দেখতে পাচ্ছেন মেসি এবং নাম্বার 10 আর্জেন্টিনার একটি জার্সি পরে আছে। তোমার নাম কি ভাইয়া?
জুবাইদ।
জুবাইদ। কতক্ষণ ধরে মাছ মারছো?
ওই একটু আগে এলাম।
তাও কতক্ষণ হতে পারে?
3টা 12।
3টা 12 থেকে উনি মাছ মারা শুরু করেছে। এখানে কি কি মাছ পাওয়া যায়?
চ্যাঙ্গর হয়ে কই, জিওল, পুঁটি, গুচি।
গুচি মাছে বসি খায় না? এটা কি কেঁচো দিয়ে দিতে হয়?
হ্যাঁ হ্যাঁ।
কেঁচো। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ও পুঁটি মাছ মারছে। আমি যাওয়ার সময় দেখছিলাম পুঁটি মাছ মারার একটি দৃশ্য, আর দেখে আমি দাঁড়িয়ে গেলাম এবং video শুরু করলাম। তো দেখা যাক, আমি ওয়ান টেককে ভিডিওটা করছি, মানে এক শটে video চলছে। দেখি এর মধ্যে আসলে মাছ পাওয়া যায় কিনা। আপনারা একটু ধৈর্য সহকারে আমার সাথে দেখতে থাকুন, আমি দেখি ওয়ান শটে কোনো মাছ পাওয়া যায় কিনা। ততক্ষণ একটু বিলের দৃশ্যটি আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন কত সুন্দর একটি বিলের দৃশ্য, বরেন্দ্র এলাকা। আর আমি এখানে বেশ অনেকগুলো video কিন্তু করেছি। তো দেখা যাক, আমি একটু লাইভে চেষ্টা করছি। লাইভ বলতে এক শটের video আমার বেশি হয় সবসময়, আপনারা দেখে থাকেন, আমি কিন্তু বারবার শট কাটি না। তো দেখা যাক, আমি চেষ্টা করছি একটি মাছ আসলে তোলা যায় কিনা। জুবায়েদ না, জুবায়েদ একটি মাছ তুলতে পারে কিনা সেটার জন্য আমি একটু ওয়েট করছি। আমি দাঁড়িয়ে দেখছিলাম, বেশ কিন্তু মাছ তুলছিল, বাট video অন করার পর থেকে আর মাছ এখন পর্যন্ত আমরা তুলতে পারিনি। তবে চেষ্টার কোনো ত্রুটি রাখা ইয়ে হয়নি। যাই হোক, মিস হিট, আবারও টোপ তৈরি করা হচ্ছে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আমি কিন্তু জুবাইদ অনেকগুলো মাছ ধরে নিয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো শেষে। তো তার আগে আমি একটি বড়শিতে মাছ তোলার একটি দৃশ্য আপনাদেরকে দেখানো যায় কিনা সেটার জন্য চেষ্টা করছি। আপনারা একটু ওয়েট করুন, আমার সাথেই থাকুন এবং দেখতে থাকুন যে জুবাইদ আপনাদেরকে একটি মাছ তুলে উপহার দিতে পারে কিনা।
আস্তে আস্তে কিন্তু খাচ্ছে। আর পুঁটি মাছ আপনারা জানেন, প্রত্যেকটি মাছ ধরার কিন্তু অনেক একটি ধৈর্যের ব্যাপার থাকে, অনেক সময়ের ব্যাপার থাকে। মাছ কিন্তু সবাই ধরতে পারে না, অনেক ধৈর্যের ব্যাপার। তো যাই হোক, আমরা চেষ্টা চালাচ্ছি, চেষ্টার কোনো ত্রুটি হবে না। আপনারা একটু সাথে থাকুন। শেষে কিন্তু অনেক মাছ ধরেছে জুবাইদ, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো আমি। ততক্ষণ একটু আমাদের সাথে থাকুন, আমি একটু চেষ্টা করে দেখি। এখানে একটি গড়ই মাছ দেখতে পেলাম, বাংলার টাকি চ্যাং মাছ। তো দেখা যাক, আসলে আমরা বড়শি দিয়ে একটি মাছ ধরার চেষ্টা করছি। একটু আমাদের সাথে থাকুন, আমি কিন্তু একেবারে ওয়ান শটে দেখানোর চেষ্টা করছি। আটা দিয়ে মাছ ধরা হচ্ছে না,
আটার পিঁপড়ে, পাউরুটি আর পিঁপড়ের ডিম।
পাউরুটি আর পিঁপড়ার ডিম, লাল পিঁপড়ার ডিম। যারা মৎস্য শিকারী তারা অবশ্যই জানেন যে আসলে পিঁপড়ার ডিমটা কতটা গুরুত্বপূর্ণ মাছ ধরার জন্য। তো সেই টোপটি দেওয়া হচ্ছে, দেখা যাক। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছি, 3-4 মিনিট হয়ে গেল। খুব সুন্দর কিন্তু খাচ্ছে, কিন্তু মাছ উঠছে না। হয়তো এরকম করতে করতে উঠে যাবে। এরকম করতে করতে আপনারা একটু ওয়েট করুন। চেষ্টার কিন্তু ত্রুটি নেই, চেষ্টা কিন্তু চলছে। এখানে কি বড় মাছও আছে নাকি? রুই,
না, এইসব নাই। গড় হয়ে গেলে বড় হয়, বড় সাইজ।
ওইগুলা কি আটা, এটা খাওয়ার কথা তো, পিঁপড়ার ডিম আছে।
আর একটু রোদ করলে তো ভালো খায়। খাইছি অবশ্য। দেড় খেতে যায়।
হবে এবার।
এই সে ভালো।
ইস রে, অল্পর জন্য ছুটে গেল, অল্পর জন্য তুলেই ফেলেছিলাম নাকি, অল্পর জন্য ছুটে গেল বন্ধুরা।
হ্যাঁ।
কিন্তু আমরা হাল ছাড়িনি, আমরা একটু মাছ তুলেই ছাড়বো ইনশাল্লাহ। ছুটে গেল, আবারও আমরা নতুনভাবে, আমি আসলে শটটি কাটছি না, ওয়ান শটে দেখানোর জন্য আমি কিন্তু শটটি কাটছি না। আপনারা সবাই একটু ওয়েট করুন আর দেখি জুবায়েদ একটি মাছ আপনাদেরকে তুলে উপহার দিতে পারে কিনা।
চেষ্টা কিন্তু আমাদের চলছে। দেখা যাক, খুব সুন্দর খাচ্ছে কিন্তু মাছ উঠছে না। টোপ খেয়ে নিয়েছে, বুঝতে পারোনি নাকি? ভিডিওটি যদিও লং হচ্ছে, আপনারা একটু ওয়েট করুন, আমরা দেখি আসলে মাছ তোলা যায় কিনা। মাছ তোলার জন্য কিন্তু ওয়েট করছি। আর বুঝতে পারছেন এটা একটা বিল আর কি, এটা কোনো পুকুর না। পুকুর যদি হতো তাহলে তাড়াতাড়ি মাছ তোলা যায়। বিলে বা নদীতে মাছ ধরা কিন্তু অনেক কষ্টকর বা কঠিন, অনেক ধৈর্যের বিষয় থাকে এখানে। আবারও নতুন টোপ দেওয়া হলো, চেষ্টা চলছে, দেখা যাক। এবার মনে হয় সুতাটা ঢিল পড়ে গেছিল। চেষ্টা চলছে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। কিছুক্ষণের মধ্যেই হয়তো জুবাইদ আমাদেরকে মাছ ধরে দেখাবে। অনেক মাছ কিন্তু এর মধ্যে ছোট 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 মাছ দেখা যাচ্ছে। এই যে আমরা অবশেষে, এদিকে ধরো বাবু, আগে ইয়ে করো না। অবশেষে কিন্তু আমরা মাছটি ধরে নিয়ে এসে, এদিকে তাকাও, দেখতে পাচ্ছেন অবশেষে কিন্তু মাছটি আমরা ধরে নিয়েছি। আর আপনাদেরকে দেখানো হলো জুবাইদের মাছ ধরার দৃশ্য। আর কতগুলো মাছ পেয়েছে সেটা কিন্তু আমরা শেষে দেখাতে চাইছিলাম। এই যে দেখুন, অনেক পুঁটি মাছ কিন্তু পেয়েছে, অনেকগুলো পুঁটি মাছ, অনেক পুঁটি মাছ সবগুলো বইয়ের মধ্যে আছে। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ আর জুবাইকে ধন্যবাদ। ঠিক আছে জুবাইদ, তাহলে ভালো থাকো, ঠিক আছে ভাইয়া?
ঠিক আছে।
নেক্সট টাইম আবার দেখা হবে। আর আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এতক্ষণ ধরে যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।